আমার আলটিমেট চয়েস প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং বাংলাদেশ আওয়ামী লীগ।
বিএনপি নেতা ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার ফজলুল করিমের ছেলে অ্যাডভোকেট ফয়জুল করিম বিএনপি ছেড়ে এবার যোগ দিলেন কার্যক্রম স্থগিত আওয়ামী লীগে, যা রাজনৈতিক মহলে নতুন করে জন্ম দিয়েছে আলোচনার।
জয় বাংলা,
ফয়জুল করিম গত ২০ সেপ্টেম্বর অনুষ্ঠিত জেলা বিএনপির সম্মেলনের আগের দলের কমিটি সদস্য ছিলেন। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। আওয়ামী লীগের এই বৈরী সময়ে কেন এই দলে যোগ দিলেন এমন প্রশ্নের জবাবে তিনি জানান,
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের দল, ধর্মনিরপেক্ষ নেতৃত্ব। ৫ আগস্টের পর মানুষের যে স্বপ্ন ছিল, চেতনা ছিল, তার এক বছর পেরিয়ে গেছে, কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে সম্পদ ভোগ করার চেষ্টা চলছে, স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে। তাকে প্রতিহত করার জন্যই তিনি আওয়ামী লীগে যোগ দিয়েছেন। তবে কি পদ্ধতিতে কার মাধ্যমে আওয়ামী লীগে যোগ দিলেন এ প্রশ্নের কোনো উত্তর দেননি তিনি। এদিকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বলেন, বিএনপিতে এখন মুবিনের কোনো পদ নেই। এছাড়া তার মানসিক অবস্থারও ঠিক নেই, কাজেই তার কার্যক্রম আওয়ামী লীগে যোগদানেরও কোনো গুরুত্ব নেই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় Sheikh Hasina.